13ই নভেম্বরকে ঘিরে কি হতে যাচ্ছে? সেদিন গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়, সেই রায়ের বিরুদ্ধে Awami League ব্যাপকভাবে শোডাউন করবে, লকডাউন হবে ঢাকা, এমন একটি ঘোষণা দেওয়া হয়েছে। এবং একটি খবর দেখা যাচ্ছে যে যমুনা ঘিরে Awami League এর স্লোগান সহ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা, গ্রেপ্তার 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিকল্পনা হচ্ছে যে যমুনা এবং ঢাকা শহরের বিভিন্ন স্থানে বেলুন ছাড়া হবে, গ্যাস বেলুন, সেখানে শেখ হাসিনার যেই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হবে। একটা অভিনব পরিকল্পনা। এখন এই পরিকল্পনার বিরুদ্ধে ইতিমধ্যে সরকার মাঠে নেমেছে, 25 জনকে গ্রেপ্তার করেছে, আরো গ্রেপ্তার অভিযান চলতে থাকবে বোঝা যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত কি থামানো যাবে? থামানো যাবে না। পরিকল্পনা কি এমন হবে যে সত্যি সত্যি মানে হাজার হাজার নেতাকর্মী নামবে? সম্ভবত সেটাও সম্ভব হবে না। এই পরিকল্পনাটা একটা অভিনব, তারা জানান দেবে, ভালো মতো জানান দেবে। এই যে গ্যাস বেলুন ছাড়ার পরিকল্পনাটা, এটা সত্যি নতুন, আমি জানি না এটা কে উদ্ভাবন করেছে, কিন্তু গ্যাস বেলুন ছেড়ে দিয়ে সেই গ্যাস বেলুনগুলো যখন কি বাতাসে ছড়ায় যাবে, বিভিন্ন জায়গায় নামবে, 1 লাখ, মানে এটার একটা বিশাল একটা তোলপাড় কাণ্ড ঘটবে। তো সরকার ঋষি গোয়েন্দা সূত্র থেকে জানতে পেরেছে এবং সেইভাবে অভিযান শুরু করেছে। সেই অভিযানে 25 জন গ্রেপ্তার হয়েছে। অন্যদিকে আর কি কি পরিকল্পনা, সব পরিকল্পনা সামনে আসেনি। তবে সরকার একটা চাপে পড়েছে, এটা সত্য। 13 তারিখের যেই রায় ঘোষণা, সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে একটা চাপে পড়েছে। কারণ এই মুহূর্তে Awami League এর বিরুদ্ধে যত না মানে রাজনৈতিক দলগুলো সোচ্চার, রাজনৈতিক দলগুলো একে অন্যকে মোকাবেলা করতে তারা বেশি তৎপর। যেমন জামাত কিভাবে BNP কে মোকাবেলা করবে, BNP কিভাবে জামাতকে মোকাবেলা করবে, এইরকম যখন পরিস্থিতি, আর ঠিক এই সময় যখন নাকি রায় ঘোষণার তারিখটা ঘটনাক্রমে ঘটে গেল, তখন Awami League এর জন্য মোটামুটি একটা শুধু তার উদ্বেগ উৎকণ্ঠা আইন শৃঙ্খলা বাহিনী। এখন আইন শৃঙ্খলা বাহিনী যদি চোরাগুপ্তা হামলা হয়, চোরাগুপ্তা মিছিল হয়, এইভাবে যদি গ্যাস বেলুন ছেড়ে দেওয়া হয়, তো এইগুলো আসলে ঠেকানোটা খুব কঠিন। এটা কোন দিক দিয়ে হবে, কিভাবে হবে, হয়তো কিছু ঠেকানো যাবে, কিন্তু ব্যাপকভাবে ঠেকানো যাবে না। এই কর্মসূচির উপরে অনেক কিছু নির্ভর করছে যে ভবিষ্যতে Awami League ঢাকা শহরে আসলে দাঁড়াতে পারবে কিনা, জনসমর্থন পাবে কিনা। এই কর্মসূচি দিয়ে তার একটা প্রকাশ তারা ঘটাতে তৎপর, হয়তো সেভাবে তারা পরিকল্পনা করছে। পুলিশ এখন তার মানে মোটামুটি ঘুম হারাম।
সবগুলো থানা পুলিশ, যতগুলো পুলিশের বিভিন্ন বাহিনী আছে, তারা তৎপর যে Awami League এর বিভিন্ন পরিকল্পনা কিভাবে হচ্ছে, কিভাবে তারা মাঠে সক্রিয় থাকবে এবং এটা কিভাবে মোকাবেলা করা যায়। সরকারের এখন সর্বোচ্চ প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে Awami League যাতে মাথাচাড়া না দিতে পারে, Awami League যাতে তার শক্তি প্রদর্শন করতে না পারে। যদি একবার তারা শক্তি প্রদর্শন করে তাহলে এর উপর সাহসের উপর ভর করে ভবিষ্যতে কিন্তু এরপরের শিডিউল, তারপরে নির্বাচন, পুরো সময়টা কিন্তু একটা অস্থির অবস্থা যাবে, যেটা ঠেকানোটা কঠিন হয়ে যাবে। সুতরাং সরকারের এখন আপাতত যেটা লক্ষ্য সেটা যে কোনো মূল্যে এই শোডাউনটা, বেলুন, গ্যাস বেলুন ওড়ানো হোক অথবা ঝটিকা মিছিল হোক, এই কর্মকাণ্ডগুলো তারা প্রতিহত করার জন্য সমস্ত শক্তি নিয়োগ করেছে। দর্শক।